grandmaster মিত্রাভ গুহকে প্রত্যেকেই চেনেন একজন নামী দাবাড়ু হিসেবে, বিশেষ করে বয়সভিত্তিক দাবায় ছোটবেলা থেকেই আন্তর্জাতিক পর্যায়ে একের পর এক খ্যাতি এনে দিয়েছেন, একের পর এক খেতাব এনে দিয়েছেন ভারতকে মিত্রাভ। আর এবার কিন্তু সেই সাফল্যের তালিকায় একটা নতুন পালক যুক্ত হয়েছে মিত্রাভ, আর সেটা হচ্ছে কোচ মিত্রাভ গুহ। সদ্যই এশিয়ান জুনিয়র চেসের কোচ হিসাবে গিয়েছিলেন মিত্রাভ অনূর্ধ্ব 20 এই টুর্নামেন্টে গোল্ডও কিন্তু জেতে ভারতেরই দাবাড়ু। তো স্বাভাবিকভাবেই যেখানে তার ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ ছিল, তো স্বাভাবিকভাবেই এই নতুন ভূমিকাকে কতটা এনজয় করলেন মিত্রাভ, আমরা সেই নিয়েই কথা বলছিলাম মিত্রাভর সঙ্গে।
একটা নতুন অ্যাচিভমেন্ট হয়েছে অ্যাজ এ কোচ, সেটা প্রথমত একটু ডিটেলে বলো।
তো আমাকে এআইসিএফ থেকে লাস্ট এক দুবার বলেছিল কোচ হয়ে যাওয়ার জন্য, মানে আমার নিজের খেলার সাথে টাইম হচ্ছিল না। তো এবার যেহেতু আমি এক মাস একটু ব্রেকে ছিলাম, তো ফাইনালি যাওয়ার টাইম হয়েছিল। তো এশিয়ান জুনিয়র যেটা ছিল শ্রীলঙ্কায়, সেখানে গেছিলাম আমি as the coach of the Indian team. First time coach হয়ে গেছিলাম, নতুন এক্সপিরিয়েন্স, কিন্তু খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। কলকাতা থেকে একজন গোল্ড পেয়েছে, আর তাছাড়া আরো একজন ইন্ডিয়ান থার্ড হয়েছে, আর মেয়েদের একজন থার্ড হয়েছে। তো টোটাল ছটা মেডেল হলো, তিনটে মেডেল ইন্ডিয়া পেয়েছে।
অভিজ্ঞতাটা কেমন, মানে শিখলে বা এটা নিজের খেলাকে কি হেল্প করবে?
নিজের খেলাকে অতটা হেল্প করবে না মনে হয়, কিন্তু মানে অন্য একটা প্লেয়ারের হেল্প হলো এটাতে।
এনজয় করেছো কোচিংটা?
হ্যাঁ, মানে আমার অত মানে খুব একটা বেশি টাফ ছিল না, কারণ মানে টাইম শুধু ওর খেলার আগে কিছুক্ষণই দেখাতে হতো, আর বাকি টাইমটাতে আমার ফ্রি ছিল। তো খুব ভালো এনজয়, মানে এনজয়েবল টাইম গেছে একটা।
ফার্দার কোচিং করানোর ভাবনা রয়েছে, অনলাইন বা অফলাইন?
এখন এক্ষুনি নেই, কিন্তু এরকম যদি আরো মানে ইন্ডিয়ান টিমের হয়ে যেতে চান্স পাই, আমি সেটা যেতে চাই।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.